দিল্লির দিকে অগ্রসর হয়, নরেন্দ্র মোদী যুদ্ধ করবে দূরের কথা, রব্বে জালালের কসম এক সেকেন্ডও মুসলমানদের সাথে টিকবে না। মালাউনের বাচ্চা সাহস পেয়ে গেছে, দালাল ফিট করেছে বাংলাদেশে, আলেমদেরকে জেলখানায় ফাঁসি দিয়ে দিছে, সাহস বেড়ে গেছে। সে চিন্তা করলো আল্লামা সাইদির মতন মানুষ, তাকে যখন আমরা ইঞ্জেকশন দিয়ে শেষ করে দিলাম, বাকি মোল্লারা তো আমাদের কাছে পুঁটি মাছের মতো। কথা বুঝেন নাই? বড় বড় আলেমদেরকে ফাঁসি দিয়ে সাহস বেড়ে গেছে নরেন্দ্র মোদী। মামুনুল হককে উল্টা লটকায়া, হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি, এত বড় আলেমের সন্তান, চিন্তা করেন গোটা বাংলাদেশের সবচেয়ে বড় শাইখুল হাদিস হিসাবে যিনি প্রসিদ্ধ আল্লামা আজিজুল হক, আল্লামা সাইদির বক্তব্যের মধ্যে আছে আজিজুল হক এত বড় মুহাদ্দিস শাইখুল হাদিস, যার ছাত্র হওয়ার আমি যোগ্যতা রাখি না, এখনো তার বয়ানের মধ্যে আছে। সেই শাইখুল হাদিসের সন্তানকে উল্টা লটকায়া, হাতে বেড়ি, পায়ে বেড়ি, নরেন্দ্র মোদীর সাহস বেড়ে গেছে। ওই দালাল হাসিনা বাংলাদেশে ফিট করেছে, আর রফিকুল ইসলাম মাদানী নেতাও না, মুজাহিদও না, একজন বক্তা, হক কথা বলে, কথাগুলো কাটা কাটা লাগে। এতটুকু এতটুকু হক কথা বলার কারণে দেখতে ছোট্ট দেখা যায়, মাসুম মাসুম দেখা যায়, মানুষ পেয়ার করে, আদর করে। আবার কোরআনের হাফেজ, কণ্ঠও ভালো। এই লোকটাকে নিয়ে উল্টা লটকায়া উলঙ্গ করেছে। কত বড় অসভ্য, কত বড় পাপিষ্ঠ, কত বড় নিকৃষ্ট এই নরেন্দ্র মোদী আর তার দালাল হাসিনা। যেই দিন আমি দেখলাম রফিকুল ইসলাম মাদানীকে উলঙ্গ করে উল্টা লটকায়া ছবি ছাড়ছে, নেত্রকোনার মুক্তারপুর সম্মেলন ছিল, ঢাকা আরেকটা সম্মেলন ছিল, আমি ঘোষণা করে দিয়েছি, ফেরাউন আর তোর সময় নাই, তোর সময় শেষ।
তিনজন কর্নেল চলে আসছে, হুজুর হ্যান্ডকাপ, কর্নেল গুলজার চলে আসছে গ্রেফতার করতে। আপনি বলছেন ফেরাউন প্রধানমন্ত্রীকে তার সময় শেষ, জানলেন কিভাবে? আমি কি এখন গ্রেফতার করিস না, আর সাত মাস পরে গ্রেফতার করিস। আল্লাহ কি কুদরত, তিন মাস সতেরো দিন যাইতে না যাইতে লেডি ফেরাউন হাসিনা বড় ফেরাউন নরেন্দ্র মোদী দিল্লিতে চলে গেছে, আমারে গ্রেফতার করে নেই।
মামা বয়ান দেখছেন?
সাত মাস আমি বলছি এখন গ্রেফতার করবেন না, একটু লেখা রাখেন, আমরা তো ঢাকায় আছি, পলানোর তো কোনো জায়গা নেই, পাসপোর্ট নিয়ে যান, আইডি কার্ড নিয়ে যান, এয়ারপোর্টে যাইতে পারবো না।
এই তিন দিনই যতগুলো বক্তা আসবে সব থেকে আলেম এবং সব থেকে মুজাহিদিনই বেশি, বুঝছেন? ভাবে দেবেন আর রফিকুল ইসলাম মাদানী নেবেন।
ভাইজান, আল্লাহর কি কুদরত, কথাটা যে এইভাবে কবুল হবে।